সাথী, ভয়ংকর কালো দিন ঘনিয়ে আসতে চলেছে বুঝি পশ্চিমবঙ্গের বুকে। একটি সাংঘাতিক ঘটনা আপনারা অনেকে হয়তো শুনেছেন। যাদবপুরের কৃতি ছাত্রী MA ক্লাসের বিদু, বিদু একটি জেন্ডার মাইনরিটি এবং কোয়ার গোষ্ঠীর মেয়ে। এই বিদুকে গত 5ই আগস্ট রাম মন্দির নিয়ে যে ঘটনা ঘটল, যে নরেন্দ্র মোদী সরকার যেভাবে সারা বিশ্বের কাছে আমাদের মাথা হেঁট করে দিল, এই বিষয়ে যাদবপুরের এই ছাত্রী তার সোশ্যাল মিডিয়াতে সে তার মত প্রকাশ করেছিল। এই মত প্রকাশ করার জন্য আলিপুরদুয়ারের মাদারিহাটে তার বাড়ি, সেই মাদারিহাটের বিজেপি হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী এবং মনুবাদী দল তার বাড়ি চওড়া হয়, বহু মানুষ একসঙ্গে তাকে মারধর করার হুমকি দেওয়া হয়, ক্ষমা চাওয়ার কথা বলা হয়। বাধ্য হয়ে বিদু যেহেতু বাড়িতে সে আর তার মা শুধু থাকে, মা বাবা আর সেইরকম বাইরের কেউ আর কেউ নেই, তাকে এসে ওই ভয়ানক বিজেপির হাত থেকে বাঁচানোর জন্য ওর মাসতুতো দাদা আসে এবং সকলের সামনে ক্ষমা চায় এবং বিদু মাসির বাড়িতে চলে যায় এই ঘটনাটাকে এড়ানোর জন্য। পরের দিন সকালবেলায় বিদুর বাড়িতে প্রায় 100-র বেশি বিজেপি হিন্দুত্ববাদীরা এসে তাকে খুন করার হুমকি দেয়, তাকে ভয় দেখায়, তাকে নানা রকম কুকথা বলে এবং তাকে মারধর করার চেষ্টা করে। এই সময় পুলিশ এসে বিদুকে রক্ষা করে। পুলিশ যখন তাদের কাছ থেকে ছাড়িয়ে নিচ্ছে, সেই সময় এই ছাত্রীটির মাথায় এবং কোমরে প্রচণ্ড আঘাত করে, লাথি মারে ওই বিজেপির মানুষেরা। বিদু থানায় যায়। থানাতে নিয়ে যাওয়ার পর 4 ঘন্টা তাকে বসিয়ে রাখে, একা 4 ঘন্টা বসে থাকে। বসে থাকার পরে বিদুর মা বাবা গিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে আসে। কিন্তু ঠিক তার পরের দিন, মানে গত পরশু দিন, এটা পরশু দিনের আগের দিনের ঘটনা, গত পরশু দিন বিদুকে নিয়ে যাওয়া হয় ওই একটি কালী মন্দিরের সামনে। সেই কালী দুর্গা শুরু হয়ে গেল আবার। সেই কালী মন্দিরের সামনে পশ্চিমবঙ্গের মধ্যে একটা লজ্জাজনক ঘটনা ঘটলো, যেটা খাপ পঞ্চায়েত বসালো 150 জন মতো বিজেপির শয়তানরা, খুনিরা, জল্লাদ বাহিনী, মনুবাদীরা। সেই খাপ পঞ্চায়েত বসিয়ে সকলের সামনে বিদুকে অকথ্য ভাষায় খিস্তি খামারি, এমনকি তাকে উলঙ্গ হয়ে প্যান্ট খুলে ওই মন্দিরের সামনে কাছে কোথায় পেচ্ছাপ করতে হবে বলে দেখাতে হবে ইত্যাদি ইত্যাদি কুৎসিত ভাষা প্রয়োগ করে তাকে থুতু চাটানোর নিদান দেয়। একা বিদু, সঙ্গে তারা বিশেষ কেউ নেই, সে আর শুধুমাত্র তার মা বাবা আর ওই মাসতুতো দাদা ইত্যাদি। ভয়ে আতঙ্কে সেই মুহূর্তে বাঁচার জন্য বিদু সকলের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়। এরপর সে ওখান থেকে বেরিয়ে এসে সাথী সংগ্রামী বিদু তার বন্ধু বান্ধবদের জুবিকে একটা, আপনারা জানেন জুবিকে, জুবি পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক আন্দোলনের একটা অন্যতম মুখ, যাদবপুর ইউনিভার্সিটির কৃতি ছাত্রী। জুবিকে ফোন করে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানায়। জুবি কালকে সেটা পোস্ট করে এবং খুব মানসিক অবসাদে ভুগছে বিদু, যে পশ্চিমবঙ্গ কি ভয়ানক দিকে এগিয়ে যেতে চলেছে, এখনই যদি আমাদের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ আমরা না হতে পারি তাহলে আগামী দিনটা কি ভয়ঙ্কর। এখন আমার কাছে প্রশ্ন, পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বিদুকে তুলে নিয়ে যাওয়ার পর তারপরেও তাকে প্রোটেকশন দেওয়া হলো না কেন? তারপরেও কোন সাহসে খাপ পঞ্চায়েত বসাতে পারে তার বিচারের জন্য? এটা কি লোকাল সিভিক ভলেন্টিয়াররা দেখতে পায়নি? তারা কি থানায় খবর দেয়নি? অথবা পুলিশ এই দায়িত্ব এড়িয়ে যায় কি করে? তাহলে কি আমরা ধরে নিতে চাইছি যে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত পুলিশ ডিপার্টমেন্ট এবং বিভিন্ন অফিসিয়ালস তারা সব আস্তে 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 সরকার বিরোধী হয়ে যাচ্ছে এবং বিজেপিকে মদত দিচ্ছে? তাহলে কি আমরা এটা ধরে নিতে হবে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার তলায় তলায় বিজেপির সঙ্গে হাত মেলাচ্ছে?
বিদুর এই ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। পশ্চিমবঙ্গ কোন দিকে যেতে চলেছে, লজ্জার বিষয়। আজকে আমি দামাল বাংলার পক্ষ থেকে আমাদের বারবার মনে হচ্ছে, যে মানুষগুলো মাদারিহাটের যে বিজেপি কর্মীগুলো ব্রাহ্মণ্যবাদী মনুবাদীদের পাল্লায় পড়ে আজকে একটি শিক্ষিতা ছাত্রীকে যেভাবে অপমান করলো, যেভাবে কুৎসিত ভাষা ব্যবহার করে তাকে মারধর করলো এবং তার প্রতি অন্যায় করলো, এটা পশ্চিমবঙ্গের শুধু গণতন্ত্রকে হেট করেনি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মাথা হেঁট করে দিয়েছে। এবং আমার ভাবতে কষ্ট হচ্ছে, এই মানুষগুলোর বেশিরভাগ কিন্তু বেনাগরিক হয়ে যাবে, কারণ ওইখানে বেশিরভাগ আমার যেটা জানা আছে অখণ্ড ভারতের ভূমিপুত্র বা ওপার বাংলার থেকে আসা মানুষজন, যারা সিএ 2003-এর আইন অনুযায়ী 17 বছর আগে তাদেরকে বেনাগরিক ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই তথাকথিত বেনাগরিক মানুষগুলো তাদেরকে ভুল বুঝিয়ে বিজেপি যে ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে, এদেরকে দিয়ে এই অঘটনগুলো ঘটিয়ে পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়ে দিয়ে এদেরকে আবার পরে ধরে নেবে। তাই আমাদের দামাল সহ প্রতিটি মানুষকে আমার অনুরোধ, আপনারা মাদারিহাটের ওই মানুষগুলোকে এনআরসি সম্পর্কে সচেতন করুন। আর বিজেপিকে বলছি, মাদারিহাটের বিজেপিকে আপাতত বলি, তোমাদের ট্যাং আমরা ছেড়ে দেবো। তোমরা সাহস তোমাদের কতটা বেড়েছে, ওই 10টা এরিয়া থেকে যখন পাবলিক গিয়ে তোমাদের হাত পা ভেঙে গুঁড়ো করে দেবে, তখন তোমাদের বিজেপি গিয়ে ঘুচে যাবে। আর তখন ওই একদিকে তোমার বেনাগরিক হয়ে ডিটেনশন ক্যাম্পে ঝুঁকবে, যেহেতু তোমরা এনআরসি এনপিআর এসব বুঝছো না, এনপিআরে সই করবে, আর অন্যদিকে পিটানি খেয়ে তোমাদের ছাল চামড়া উঠে যাবে, কোনো দিলুর বাপ এসে বাঁচাতে পারবে না। বিজেপিকে সাবধান করে দিচ্ছি যে এরপরও পশ্চিমবঙ্গে যদি এরকম খাপ পঞ্চায়েতগিরি দেখায়, শুধু বিজেপিকে না তৃণমূলকে ঘেরাও করব, তৃণমূলেরও অবস্থা আমরা টাইট করব। সমস্ত মানুষ একত্রিত হন, ওখানে বিদুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, ওখানে থানায় যাতে এফআইআর করা যায়। বিদু একা পরের দিন গিয়ে মোবাইলটা নিয়ে এসছে, কিন্তু ভয়ে সে এফআইআরটা করতে পারেনি। তার কারণ পুলিশের সঙ্গে ওই ছেলেগুলোর ফিটিং আছে, ওই বিজেপির একটা সম্পর্ক আছে, এবং লোকাল সিভিক ভলেন্টিয়ার এই ঘটনাগুলোর মধ্যে নানা রকমভাবে ইঙ্গিত করছে তারা। মানে এই জন্য আমরা বলছি যে সমস্ত মানুষ এখন কি আইন আছে সেটা আপনারা দেখুন, যারা আইনজ্ঞ আমাদের জানান। আমরা লালবাজারে পুলিশের হেডকোয়ার্টারে গিয়ে আইজি ডিআইজির কাছে চিঠি দেওয়া যায় কিনা, লোকাল পুলিশের কাছে যাওয়া যায় না, একটা চাপ সৃষ্টি করতে হবে। তা না হলে বিধুকে কেন্দ্র করে যে ঘটনার প্রমাণ আজকে পাওয়া গেল, তাহলে বোঝা যাচ্ছে যে অচিরে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক সাধারণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষের জীবনে একটা ভয়ংকর কালো দিন আসছে। তাই বিজেপিকে আবার সাবধান করছি, আগুন নিয়ে খেলো না বন্ধুরা। তুমি যত বড় দিলীপের বাচ্চা হও, যত বড় বিজেপি হও, সিএ 2003 আইনটা দেখে নাও। 1948 সালের আগের দলিল নেই তোমাদের বেশি জনার, না থাকলে তোমরা অবৈধ অনুপ্রবেশকারী, তোমরা সকলে ধরা পড়ে যাবে। তাই এইসব গুন্ডামি, নচ্ছামি, নোংরামি না করে এইসব হিন্দুত্ববাদীদের হাত থেকে সরে তোমরা মানুষের পাশে দাঁড়াও, তোমরা হাতে হাত লাগাও। দামাল এই অত্যাচার সহ্য করবে না। বাংলার দামাল ছেলেমেয়েরা বিজেপির এই জঘন্য ষড়যন্ত্রকে একদম রুখে দেবে, শুধু না, তাদের বাংলা থেকে মেরে তাড়িয়ে দেবে। এই বলে সকল সংগ্রামী বন্ধুদেরকে বলছি যে আপনারা দয়া করে বিদুর পাশে দাঁড়ান। সাথী বিদু, যাদবপুর ইউনিভার্সিটির কৃতি ছাত্রী, বিদুর পাশে দাঁড়ান। বিদুকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।